তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন। সারা জনম বন্ধ করে রাখলি দুই নয়ন, তুই দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন। আকুল হয়ে খুঁজিস যারে, আছেন সে তোর আপন ঘরে। মেঘের বিদ্যুৎ মেঘের পরে, মেঘের বিদ্যুৎ মেঘের পরে লুকাইয়া যায় যেমন, দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন। কোথায় আছেন দয়াল প্রভু, খবর তাহার হয় না কভু। আশায় আশায় থাকা শুধু, যদি পাওয়া যায় চরণ, দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন। অধম পাগলের কি বেহাল, জন্ম অন্ধ রয় চিরকাল। খাজা হামিদুদ্দিন ওগো দয়াল, হামিদুদ্দিন ওগো দয়াল, দয়া করে দাও চরণ, দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন। সারা জনম বন্ধ করে রাখলি দুই নয়ন, তুই দেখলি না রে মন, তোর নিকটে অমূল্য ধন দেখলি না রে মন।